হ্যালো বন্ধুরা, শীতের সকাল মানে এক অপরূপ সৌন্দর্যের নীলাভূমি, আর সেই সাথে থাকে যদি গরম গরম খিচুড়ি, তাইলে কেমন হয় বলেন তো। আর সেই শীতের সকালে আমাদের ক্ষেত থেকে আমার বাবা ও আমার ভাগ্নে মিলে আলু তুলতেছিল খিচুড়িতে দেওয়ার জন্য। সত্যি গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্যের সবুজ শ্যামলা মাঠ আপনার মনকে জুড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর অন্যদিকে আমার বোন প্রকৃতির খোলা পরিবেশে রান্নাবান্নার কার্যক্রম শুরু করে দিয়েছে। এখানে মূলত খিচুড়ি খাওয়ার জন্য চপ ভাজা হচ্ছে। এগুলো ছিল কুমড়ো ও সরিষা ফুলের চপ। আর অন্যদিকে আমার ভাগ্নি খিচুড়িতে চাল দেওয়ার জন্য চাল ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছে। কি সুন্দর, তাই না? আমার ভাগ্নিটা খুব চঞ্চল প্রকৃতি, সে সবসময় কাজ করতে ভালোবাসে। আপনারাও আমার ভাগ্নির কাছ থেকে কাজ শিখতে পারেন কিন্তু। আর আজকে সকালে অনেক শীত পড়েছে। আমাদের জেলা হচ্ছে পঞ্চগড়, আপনারা তো জানেন পঞ্চগড়ে কেমন শীত পড়ে, তাই না? আমার বোন যেখানে রান্না করতেছিল সেখানে আমাদের কয়েকটি ছাগল ছিল, তারা তরকারির অবশিষ্টাংশগুলো খাচ্ছিল। আর অন্যদিকে আমার ভাগ্নি ও ভাইস্তা খিচুড়ির চুলার দিকে তাকিয়ে আছে। তারা ভাবতেছে কখন যে খিচুড়ি হবে আর কখন যে খাবো। ছোটোবেলার কাহিনী আপনারা তো জানেনই। অবশেষে আমাদের গ্রাম বাংলার প্রচলিত খিচুড়ি হয়ে গেল। কি সুন্দর ধোয়া বেরাচ্ছে। তারপর আমার ভাগ্নি ও ভাইস্তা খিচুড়ি খাওয়ার জন্য কলার পাত নিয়ে বসে পড়লো। কি সুন্দরভাবে ভাগ্নি আমার প্লেটটি পরিষ্কার করতেছিল। যদিও আমার ভাগ্নি শহরাঞ্চলে বড় হয়েছে, কিন্তু যখন গ্রামাঞ্চলে আসে তখন গ্রামের পরিবেশের সাথে মিশে সে অনেক মজা পায় এবং আমাদের বাড়ি থেকে আর বাসা যেতেই চায় না। ছোটোবেলায় আমরা যখন পিকনিক খেতাম তখন ডিম ও চাল চুরি করে আনতাম, কি মজাটাই না পেতাম। সেই দিনগুলো যদি আবার ফিরে আসতো কি ভালোই না লাগতো। এখন বয়সের সাথে সাথে সেই দিনগুলো হারিয়ে যাচ্ছে, এখন আর সেরকম মজা পাই না। তো বন্ধুরা, গ্রাম বাংলার এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
ওইগুলাই অনেক বড় তো ডিমবাজি।